আসসালামু আলাইকুম আমার কলিজার প্রবাসী ভাই ও বোনেরা। ইদানিং শুনতাছি মুক্তিযোদ্ধা নাতিপুতে এবং যারা কোটা তাদেরকে সব কিছু হবে, আওয়ামী লীগের নেতা যারা তাদের সব হবে, মুক্তিযোদ্ধা কোটাদের চাকরি হবে, মুক্তিযোদ্ধা কোটাদের এটা হবে সেটা হবে। তাহলে মুক্তিযোদ্ধা কোটাদের দেশ লোক না, তাহলে আমাদের মতো কিছু অশিক্ষিত লোক যারা কাজ মানে মুক্তিযোদ্ধার কোঠা নাই, কাজ করে খায়, তাদের জন্য চাকরি না। মুক্তিযোদ্ধা না নাতি পুতি ছাতি নারী সব তাদের জন্য, সব তাদের জন্য। তাহলে আমার মতো তোমার মতো লোক যারা দেশে লেখাপড়া থাকা সত্ত্বেও, যোগ্যতা থাকা সত্ত্বেও, মেধা থাকা সত্ত্বেও পায়নি তারা চাকরি। কেন জানেন? মুক্তিযোদ্ধার কোঠা নাই বলে, মুক্তিযোদ্ধার কোঠা নাই বলে তারা পায়নি চাকরি। সমাজে অবহেলিত, বাবা মায়ের কাঁধে তারা বোঝা। তারাই আসছে প্রবাসে, তারাই প্রবাসে আসছে। সে এমপি মন্ত্রী যত নেতা পাতা আছে প্রবাসী রেমিটেন্সের টাকায় হয় এমপি মন্ত্রীর বেতন, প্রবাসী রেমিটেন্সের টাকায় হয় তাদের চাকরির বেতন, হয় তাদের পদোন্নতি চাকরি। তাহলে আমি কেন পাঠাবো তোমার ব্যাংকে বলো রেমিটেন্স? আমার তোমার টাকা দিয়ে এমপি মন্ত্রীর বেতন হয়, প্রবাসী রেমিটেন্স দিয়ে, প্রবাসী রেমিটেন্স দিয়ে, প্রবাসী যারা রেমিটেন্স পাঠায় তাদের টাকা, রেমিটেন্সের টাকা দিয়ে ঘুরে দেশের চাকা হয়, দেশের উন্নতি, দেশের পদোন্নতি। তাহলে দেখে হিসাব করে আমার তোমার মেধা থাকা সত্ত্বেও পাইনি মুক্তিযোদ্ধার কোটার কারণে কোনো চাকরি, হয়েছে রাজাকারের খাতায় নাম। তাহলে আমি তুমি কেন রেমিটেন্স পাঠাবো ভাই? ভাই আমার সাথে একসাথে বলো, লাগাও হুন্ডি। আমাদের প্রবাসী ভাইরা আছে, লাগাও হুন্ডি, মারো টাকা। আমার টাকা যেখানে খুশি সেখানে পাঠাবো, যেভাবে ইচ্ছা সেভাবে পাঠাবো। তাহলে তোমার কি? আমাদের প্রবাসী নিয়ে তোমার কি? কারণ আমরা দেশে আমরা দেশে থাকা সে বেকার যুবকগুলি অবহেলিত, সমাজের চোখে লাঞ্ছিত, আমরা সে বেকার যুবকগুলি, সেই বেকার যুবকের টাকা দিয়ে তোমার চলে এমপি মন্ত্রীর বেতন, সেই প্রবাসী বেকার যুবকের টাকা দিয়ে চলে তোমার যারা সরকারি চাকরিজীবী, মুক্তিযোদ্ধার কোঠাদারি, তাদের হয় পদোন্নতি। আমরা 50 ডিগ্রি, 52 ডিগ্রি, 55 ডিগ্রি রৌদ্রের মাঝে পড়ে করি মাথার ঘাম পায়ে ফেলি করি ডিউটি। টিপিএসসি জীবনে কিছুই পাইনি। তাহলে একটাই কথাই বলো, আমার সাথে প্রবাসী বাইরে লাগাও ডুয়েট। আমার টাকা যেখানে পাঠাবো, যেভাবে ইচ্ছে সেখানে পাঠাবো, লাগাও হুন্ডি। ভালো থাকবে আমার প্রবাসী ভাইয়েরা।